বন্ধুরা, আপনারা যদি ভারতীয় ক্রিকেট দলকে মন থেকে ভালোবাসেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ মহিলা ওয়ার্ল্ড কাপ মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। আর এই শ্বাসরুদ্ধকর ম্যাচে পাকিস্তানি দলকে একেবারে উড়িয়ে দিয়েছে আমাদের ভারতীয় নারীরা। পুরো পঞ্চাশ ওভার খেলে ভারত দুশো করেছিল, যা প্রমাণ করে তাদের ব্যাটিং গভীরতা কতটা শক্তিশালী। আর এই রান তাড়া করতে নেমে পাকিস্তানের ইনিংস শুরুতেই টলে যায় এবং তারা নিয়মিত উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত এই রোমাঞ্চকর ম্যাচে ভারতীয় দল বিশাল জয় ছিনিয়ে নেয়। ভারতীয় দলের এই দুরন্ত পারফরমেন্সের পর যেখানে একদিকে সারা দেশ আনন্দে মেতে উঠেছে, সেখানে অন্যদিকে প্রতিবেশী দেশ পাকিস্তানে শুরু হয়েছে সমালোচনা। এই হারের জন্য পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আক্তার তিনি অনেক বেশি রেগে যান। ম্যাচ শেষ হতেই তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের রাগ উগরে দেন এবং বলেন, গুরুত্বপূর্ণ দুটি কারণে পাকিস্তানের মহিলা দল ভারতের কাছে হেরেছে। তার এই মন্তব্য এখন পুরো ক্রিকেট বিশ্বে তুমুল হইচই ফেলে দিয়েছে। তাহলে চলুন দেরিমা করে দেখে আসা যাক শোয়েব আক্তারের মতে কোন দুটি কারণে ভারতের কাছে ম্যাচ হেরেছে পাকিস্তান। এই সব কিছু করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কি মনে হয়, ভারতীয় এই মহিলা দল কি পারবে ওয়ার্ল্ড কাপের ট্রফি নিতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এদিনও ব্যর্থ ভারত অধিনায়ক হরমনপ্রীত কৌর। দুর্বল একটা শট খেলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হলেন। তাকে ফেরান ডায়ানা বেগ। এর কিছুক্ষণ পরেই বড় বাঁচার বেঁচে যান জেমাইমা রদ্রিগেজ। ডায়ানার বলে আউট হয়ে গিয়েছিলেন, নো বল হওয়ায় জীবনদান পান তিনি। ফ্রি হিটে বাউন্ডারিও হাঁকান তিনি। উইকেটের অন্য প্রান্তে দারুণ খেলছিলেন হার্লিন দেওল। চার রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করলেন তিনি। এদিকে প্রাণে বাঁচলেও বত্রিশ রানের বেশি করতে পারেননি জেমাইমা। তিনি আউট হওয়ার আগে অবশ্য পোকার উপদ্রবে দশ মিনিটের জন্য স্থগিত হয়ে যায় ম্যাচ। এরপর দীপ্তি শর্মা এবং স্নেহ রানার জুটিতে ওঠে গুরুত্বপূর্ণ বিয়াল্লিশ রান। সানার বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে আলিয়া রিয়াজের হাতে ধরা পড়েন রানা। তার নামের পাশে কুড়ি রান। রানা ফিরতেই কেমন যেন খেই হারিয়ে ফেলেন দীপ্তিও। ডায়নার বল দীপ্তির ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় পাক উইকেটরক্ষক সিদ্রা নওয়াজের দস্তানায়। একের পর এক উইকেট খুইয়ে তখন অনেকটাই চাপে ভারত। তবে বেশ আগ্রাসী মেজাজ নিয়ে বাইশ গজে নামেন বাংলার মেয়ে রিচা ঘোষ। জোড়া ছক্কা হাঁকিয়ে রানের গতি অনেকটাই বাড়ান তিনি। রিচা অপরাজিত থাকেন কুড়ি বলে পঁয়ত্রিশ রানে। ভারতের ইনিংস শেষ হয় দুশো সাতচল্লিশ রানে। পাক এই রান তাড়া করতে নেমে মাত্র আঠাশ রানে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে আর এই ম্যাচটি জয় করে নেয় ভারত।
শোয়েব আক্তারের মতে সবচেয়ে বড় কারণ হল মানসিক দৃঢ়তার অভাব। ভারত পাকিস্তান ম্যাচের চাপ সামলানোর ক্ষমতা পাক দলের খেলোয়াড়দের মধ্যে তিনি দেখতে পাননি। তিনি বলেন, ক্রিকেট স্কিল বা ট্যালেন্টের অভাব হয়তো কিছুটা ছিল, কিন্তু তার থেকেও বেশি অভাব ছিল জয়ের মানসিকতার।
যখনই ভারতীয় বোলাররা চাপ সৃষ্টি করেছে, তখনই আমাদের মেয়েরা উইকেট ছুড়ে দিয়ে এসেছে। বড় দলের বিপক্ষে খেলার সময় যে সাহস ও আক্রমণাত্মক মনোভাব দরকার, সেটা পাকিস্তানের খেলায় অনুপস্থিত ছিল। তারা মাঠে নামার আগেই যেন মানসিক দিক থেকে ভারতের কাছে হেরে গিয়েছিল। ফিটনেস এবং পেশাদারিত্বের স্তর নিয়ে প্রশ্ন তোলেন। তার কথায়, ভারতীয় দলের দিকে তাকালে বোঝা যায় তাদের ফিটনেস লেভেল কত উঁচু। তারা দ্রুত রান নিচ্ছে, ফিল্ডিংয়ে নিজেদের উজাড় করে দিচ্ছে। কিন্তু আমাদের দলের বহু খেলোয়াড়ের মধ্যে সেই আন্তর্জাতিক মানের ফিটনেস দেখা যায়নি। আধুনিক ক্রিকেটে শুধু ব্যাট বল করলেই হয় না, অসাধারণ ফিটনেস দরকার। ফিল্ডিংয়ে একাধিক ভুল এবং সিঙ্গলসকে ডাবলে পরিণত করতে না পারা, এই সবই প্রমাণ করে ফিটনেস ট্রেনিংয়ে কতটা ঘাটতি রয়েছে। এটা শুধুমাত্র একটা খেলা নয়, এটা একটা পেশা, আর সেই পেশাদারিত্বের অভাবই বড় মঞ্চে আমাদের ডুবিয়েছে। শোয়েব আক্তারের এই কড়া সমালোচনা এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন তিনি হয়তো সত্যি কথাই বলেছেন, কারণ এই ম্যাচে ভারতের হয়ে রিচা ঘোষ তো মাত্র কুড়ি বলে পঁয়ত্রিশ রানের বিস্ফোরক ইনিংস খেলে দলের স্কোরকে একদম উঁচুতে নিয়ে যান। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একেবারেই দাঁড়াতে পারেনি। বন্ধুরা, শোয়েব আক্তারের এই কথাগুলো কি আপনারা সমর্থন করেন?